আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক বন্ধুরা, চৌগাছার হাটে অবস্থান করছি। দেখতে পাচ্ছেন সামনে ভরপুর দেশী গরু, ক্রাস গরু। 2 থেকে 3 মাস, 3 থেকে 4 মাসে যেই গরুগুলো আপনারা মোটা তাজা করতে পারবেন, শুকনো গাভী গরু, 2 দাঁত, 4 দাঁত, 6 দাঁত, 8 দাঁতের গরু আমদানি হয়েছে। দূর দূরান্ত থেকে এখানে আসে গরু কিনতে। এই যে গরুগুলো কিনে বেঁধে রাখছে চৌগাছার হাট থেকে। পাশাপাশি ক্রেতা ভাইয়েরা গরু কিনছে, আবার বিক্রেতা ভাইয়েরা, ব্যাপারী ভাইয়েরা আছে গরু ধরে। আপনাদেরকে দেখাবো যে এই গরুগুলো আপনারা মোটা তাজা করতে পারবেন। আমদানি ভরপুর, যত দূর পর্যন্ত চোখ যায়। বর্তমান বাজার পরিস্থিতি যশোর জেলার চৌগাছার হাট থেকে জানাবো। হাটের হাসিল গরু প্রতি 700 টাকা। পাশাপাশি যারা বাইরে থেকে আসবে, ব্যাপারী বা খামারি পাশ করবে, অনেক গরু কিনবে, তাদের ক্ষেত্রে 500 টাকা। তো চলুন আমরা কথা বলি, দরদাম জানাই। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রচুর গরু উঠেছে। এই যে সামনে একটা দেখতে পাচ্ছেন। চাচা, এটা কত চাচ্ছেন?
এটা দাম যাচ্ছে যে এটা 50,
50 চাচ্ছেন। কত বিক্রি হতে পারে?
43, 42।
আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, 50,000 টাকা চাচ্ছে, 42-43 বিক্রি হতে পারে। দাঁতে কয়টা? দাঁতে 6টা। আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, দাঁতে 6টা আপনাদেরকে দেখাচ্ছি, দাম জানাচ্ছি। সামনে একটা দেখতে পাচ্ছেন শুকনো বডির গরু, মোটা তাজার জন্য যে গরুগুলো বেশ ভালো হবে। 3 থেকে 4 মাসে মোটা তাজা করা যাবে নাকি ভাই?
হ্যাঁ, ওই 2 মাস মতো লাগে না,
3 মাসও লাগে না, তাই খাবার বেশি দিতে হবে।
3 মাস লাগে না। হ্যাঁ, ওই খোল ভুসি ফিটমিট খাওয়ালে তাজা হয়ে যাবে।
খোল বসি ফিট, ফিট তো ভালো জিনিস না ভাই,
না, এখন দুনিয়ায় ওই চলছে, এখন দুনিয়ায় ওই চলছে।
এটা তো দুনিয়ায় ওই চলছে, মানে সবাই বলে কিন্তু আবার সবাই খাওয়ায়।
হ্যাঁ, এবার দাম 56।
তো চাচ্ছেন কত গরুটা? 56,000 টাকা। দেখলেন দর্শক বন্ধুরা, যদি দেখাই গরুটা কিন্তু বেশ গোশ লাগবে, একদম শুকনো।
হ্যাঁ,
যে এই জায়গা থেকে দেখতে পাচ্ছেন এই জায়গা পর্যন্ত বেশ জায়গা আছে, আপনারা যদি দেখেন তো কেমন কি হতে পারে বিক্রি?
ওই 50 ভাঙতে করছে, 45 করছে, 46 করছে, 47 করছে, ওই 50।
আপনার নিয়ত 50। আচ্ছা আচ্ছা, নিয়ত আছে 50, তবে কমে বিক্রি করতে হবে একটু। দেখলেন, দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, চলছে কিন্তু গরু কিনা বেচা, দেখতে পাচ্ছেন আপনারা। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা যাচ্ছে বাজারের?
জোরে দাঁড়ায় রয়েছি, বেচা কিনা নেই।
বেচা কিনা নেই, ধরে দাঁড়ায় আছে। দুটোই নাচছে নাকি? সাদাটা কত ভাই?
সাদা তো আছে 62,
62। শুনলেন দর্শক বন্ধুরা, যদি দেখাই
তাতে 4 কান।
দাঁতে কয়টা ভাই?
চার কান, চার কান।
দাঁতে চারটা। কেমন হতে পারে বিক্রি?
এই 55 52 হলে দিয়ে দেবো।
50, 52। শুনলেন? আরে যে লালটা কত ভাই?
লালটা আছে 52,000, ওই 48 হলে দিয়ে দেবো।
48 হলে দিয়ে দিবে, 52 চাওয়া। দেখি ভাই, দর্শক বন্ধুরা গরুটা দেখাবো আপনাদেরকে ভালো করে। দাঁতে কয়টা?
এটা দাঁতে ছকান।
দাঁতে ছয়টা। শুনলেন? সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখালাম, দেখাচ্ছি, দরদাম জানালাম, জানাচ্ছি। চলছে কিন্তু গরু কিনা বেচা, প্রচুর গরু উঠেছে হাটে, চৌগাছার হাটে। আমরা যাবো একটু সামনের দিকে, আপনাদেরকে দেখাবো আরো কিছু গরু। ও ভাই, কত চাচ্ছেন এটা?
এই 52 ভাই, 4 দাঁত।
দাঁতে কয়টা? কত বিক্রি হবে?
ওই 40।
40, 41। শুনলেন? 7 দাঁতের এই যে গরুটা মোটা তাজার জন্য দর্শক বন্ধুরা এই গরুগুলো বেশ ভালো হয়ে থাকে। তো এখন বাজার কেমন যাচ্ছে?
খারাপ না, বাজার ভালো।
বাজার ভালো, বাজার পরিস্থিতি এখন ভালো। আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা? কি জাতের গরু?
এই দেশী গরু।
দেশী গরু। ঠিক আছে, ঠিক আছে, দেশী গরু। শুনলেন? এটা কত চাচ্ছেন?
এই 48 যাচ্ছে,
48 চাচ্ছেন। দাঁতে কয়টা?
সমান হয়ে গিয়ে
সমান হয়ে গেছে। কি জাতের গরু?
পুরান
হ্যাঁ,
পুরান
ক্রস জাতের গরু। শুনলেন? সমান হয়ে গেছে ক্রস জাতের গরু। যদি দেখায় কেমন কি হতে পারে বিক্রি?
43 হাতে ব্যস্ত,
মানে এই হলে আমি বিক্রি করব, সেটা বলেন কত?
43 45।
43, 45। দর্শক বন্ধুরা আপনারা দেখলেন গরুটা যশোর জেলার চৌগাছা উপজেলার চৌগাছার হাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।